বাংলাদেশ হেরে গেছে, এগারো রানে হেরে গেছে, ফাইনালে উঠতে পারলো না বাংলাদেশ। খেলা অনেক আগেই হেরে যাওয়ার একটা অবস্থা ছিল, তারপরে শেষ দিকে কি অবস্থা ভাই, খুব হতাশ নিশ্চয়ই।
আলহামদুলিল্লাহ, সমস্যা নাই ভাই, তারপরে ভালো খেলছে ইনশাআল্লাহ।
আচ্ছা,
আবার বসে করা বসে করা বসে করা তারপরে শালার বা শালারা হারামি নিমক হারাম।
হ্যাঁ, কেউ কেউ কি কেমন দেখলেন খেলাটা আসলে? মানে
ওদেরকে কিছু লেবার ভিসা দিতে পারবেন? লেবার ভিসা, এখানে লেবার ভিসা কাজে দিয়ে দেন মাথার চোখগুলা।
অনেকে খুবই এক্সাইটেড। কি মানে কি কোন জায়গায় হারলো? একশো পঁয়ত্রিশ রান তো চেস করার মতন ছিল।
খেলার আর দরকার নাই, শালা কখনো খেলা ক্রিকেট
আসলে খুবই এক্সাইটিং এবং দর্শকরা সব কথা আসলে শোনানোও যাচ্ছে না, কারণ এই ম্যাচটা বাংলাদেশ শেষ পর্যন্ত এগারো রানে হেরেছে, কিন্তু আরো বড় ব্যবধানে হারতে পারতো। খেলা অনেক আগেই আসলে বাংলাদেশের হাত থেকে বেরিয়ে গেছে।
ভাই আউট না হতো তাহলে জিততো, এখানে শামীমের ব্যর্থতা।
হ্যাঁ, এই একশো পঁয়ত্রিশ,
তৌহিদ হৃদয় মূল পয়েন্ট তৌহিদ হৃদয় ঘুরে দিছে, যদি তৌহিদ হৃদয় এখানে আউট না হতো ম্যাচ অনেক আর বাইরে টিম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই এটা ব্যাট লাগবে ইনশাআল্লাহ, আমরা ভবিষ্যতে জিতবো। ভাই আর ক্রিকেট খেলার দরকার নাই, ক্ষমা ক্ষমা।
মানে ব্যাটিং এত খারাপ হইলো যদি বলেন, মানে দর্শকদের রিয়াকশন আসলে খুবই ক্ষুব্ধ, খুবই ক্ষুব্ধ। দর্শকরা মেনে নিতে পারছেন না এরকম একটা রান তাড়া করার মতন একটা স্কোর ছিল, সেই জায়গায় বাংলাদেশ একদমই একদমই নিজেদের খেলাটা খেলতে পারেনি এবং ব্যাটিংয়ে আসলে কোনো প্ল্যান ছিল না। আমরা আসলে দর্শকদের কথা আর নিচ্ছি না, কারণ একই রকমের প্রতিক্রিয়া আসছে, তারা অনেকে খুবই আক্রমণাত্মক হচ্ছেন।
দিমাগ খারাপ ভাই, দিমাগ খারাপ, ম্যাচ আইরিয়া দিমাগ খারাপ ভাই, বুঝছুনি? জিতা ম্যাচ, ইজি ম্যাচ ভাই, হতাশ আমরা একবারে।
ব্যাটিংটা
ব্যাটিং একবারে পারে না, বোলিং বাংলাদেশ অনেক ভালো করছে, ব্যাটিং গিয়া একবারে হতাশ। এরা আয় আর যায়, ওটা খেলা নি ভাই, এরা দিয়া কুস্ত হইতো না, খারাপ।
খুবই হতাশ, প্রতিটা বাংলাদেশি সমর্থকের আসলে চেহারা খুবই হতাশ। তারা এসেছিলেন বাংলাদেশকে ফাইনালে দেখতে চেয়েছিলেন, কিন্তু বাংলাদেশ ফাইনালে যাওয়ার মতন ব্যাটিং একদম করতে পারেনি। হতশ্রী ব্যাটিং, সবাই হতাশ। ভালো বোলিং করার পরও বাংলাদেশ ম্যাচটা মনে হচ্ছিল ইনিংস বিরতিতে বাংলাদেশ জিততে পারে, কিন্তু ব্যাটিংয়ে বাংলাদেশ যে পারফরমেন্স করেছে সেটাতে আসলে দর্শকদের রিয়াকশন খুব খারাপ হচ্ছে। যেটা হয় আর কি, মানে আমরা যে উচ্ছ্বাসটা, যে আশাটা শুরুতে দেখেছিলাম সেটা একদম ইউটার্ন করে গেছে। তারা রীতিমতো গালাগালিও করছেন, নিশ্চয়ই সেটা কাম্য নয়।